বর্তমানে এমনিতেই অনেকের ক্ষেত্রে কনসিভ করতে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আবার অনেকে রয়েছেন যারা কিন্তু কনসিভ করে গেছেন, অথচ তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে অথবা প্রেগনেন্সির 1-2 মাসের মধ্যেই বাচ্চা মিসক্যারেজ হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এটি কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য একটি দুঃখজনক ব্যাপার। প্রেগনেন্সির সময় বাচ্চা মিসক্যারেজ হওয়ার কিছু স্বাভাবিক কারণের মধ্যে কিছু কিছু কারণ রয়েছে যেগুলো কিন্তু প্রেগনেন্সির সময় অনেক গর্ভবতী মহিলারা করে থাকেন এবং যেগুলোর জন্য স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু মিসক্যারেজ হয়ে যায়। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, স্বাভাবিক কারণের মধ্যে প্রধানত হলো ক্রোমোজোমাল কিছু ত্রুটি। দেখুন, বাচ্চা গর্ভে আসার আগেই সাধারণত যে ডিম্বাণু এবং যে শুক্রাণু মিলে একটি ভ্রূণ গঠন করে, এই ভ্রূণের মধ্যে অনেক সময় দেখা যায় যে ক্রোমোজোমাল অনেক সময় ত্রুটি হয়ে যায় বা যে শুক্রাণু যে ডিম্বাণুটি এসে তার মধ্যে ক্রোমোজোমাল অনেক রকমের ত্রুটি থাকার কারণে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু গর্ভে আসার আগেই অনেক সময় নষ্ট হয়ে যায়, যেটি কিন্তু স্বাভাবিক কারণ। তবে সাধারণত এই বিষয়ে কিছু অস্বাভাবিক কারণ যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মা না জেনে কিছু কমন ভুল করে থাকেন, যার জন্য কিন্তু অনেক সময় বাচ্চা মিসক্যারেজ হয়ে যেতে পারে। তো এই বিষয়ে স্বাভাবিকভাবে আপনাদের সাথে 10টি পয়েন্টের কথা আলোচনা করব, যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় করবেন না বা করলে আপনার বাচ্চা মিসক্যারেজ হয়ে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য নিজে দেখুন এবং অবশ্যই আরও যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া। তো সাধারণত প্রেগনেন্ট হওয়ার পরে প্রধান যে ভুলটি প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা করে থাকেন সেটি হলো কোনো ধরনের ভারী জিনিস তোলা। দেখুন, অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্ট হয়েছেন অথচ বুঝতে পারছেন না বা বুঝতে পারেননি যে তিনি প্রেগনেন্ট হয়েছেন। তো এক্ষেত্রে কোনো ধরনের ভারী জিনিস বা সিঁড়ি দিয়ে উঠানামা বা কোনো জিনিস তুলে ছুঁড়ে ফেলা বা নিজের যদি একটা বাচ্চা থাকে সেক্ষেত্রে সে বাচ্চাকে বারে বারে কোলে নেওয়া, এগুলো বিভিন্ন জিনিসের কারণে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু মিসক্যারেজ হয়ে যায়। এক্ষেত্রে যেটা বলবো, আপনি যখন থেকে বেবি প্ল্যানিং করছেন ঠিক তারপরে থেকেই কিন্তু স্বাভাবিকভাবে কোনো ধরনের ভারী জিনিস তোলা কিন্তু অ্যাভয়েড করুন। দ্বিতীয় যে পয়েন্টটি হলো, এই সময় কোনো ধরনের ট্রাভেলিং করা। দেখুন, অনেকে থাকে অনেক জায়গায় কিন্তু যেতে হতে পারে বা প্রয়োজনীয়তায় কিন্তু অনেক দূরে জায়গায় বা কোনো জায়গায় কিন্তু যেতে হতে পারে। সেক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে যায় প্রেগনেন্সি মিসক্যারেজের কিন্তু অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে যেটা বলবো যে প্রেগনেন্সির সময় যদি কোনো জায়গায় ট্রাভেলিং করতে হয় সেক্ষেত্রে অবশ্যই ট্রেন ব্যবহার করুন। কোনো রিক্সা, কোনো বাস, এগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরকে জার্কিং করবে, আপনার বাচ্চাকে কিন্তু স্বাভাবিকভাবে মিসক্যারেজ ঘটাতে পারে। বিশেষত এই সময় আমাদের বাচ্চাটি কিন্তু আকারে অনেকটাই ছোট থাকে, মানে প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে। আর এই সময় বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে আমাদের বাচ্চাদের এসেও লেগে যায় না। এটি লেগে যেতে এবং বাচ্চাকে ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। এবং এই সময় যদি আপনি স্বাভাবিকভাবে কোনো জার্নি করে থাকেন, স্বাভাবিকভাবে এটি কিন্তু বাচ্চার উপর পুরোপুরি প্রভাব পড়ে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন।
তৃতীয় যে পয়েন্টটি হলো এই সময় কোনো ধরনের এক্সারসাইজ করা। দেখুন, অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু এক্সারসাইজ করে থাকেন, প্রেগনেন্সির আগেও করছিলেন, প্রেগনেন্ট হওয়ার পরেও করছেন। বিশেষত এক্সারসাইজ করা কিন্তু ভালো, কারণ এটি কিন্তু আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক রাখে, শরীরকে হেলদি রাখে। তবে সাধারণত আপনি যখন থেকে জানতে পেরেছেন যে আপনি প্রেগনেন্ট হয়েছেন, ঠিক তারপর থেকে কিন্তু বিশেষত প্রথম ট্রাইমেস্টারে কিন্তু কোনো ধরনের এক্সারসাইজ বা কোনো ধরনের ভারী ব্যায়াম, কোনো ধরনের ভারী যোগা কিন্তু করতে যাবেন না, যেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। এই সময় বিশেষত ওয়াকিং করতে পারেন, সকালে বিকেলে হালকা পরিমাণে হাঁটা চলা করতে পারেন, মেডিটেশন করতে পারেন। তবে সাধারণত এগুলো কিন্তু আপনার মনকে শান্তি দেবে, আপনাকে ফ্রি মাইন্ডেড রাখবে। তবে সাধারণত এই সময় কোনো ধরনের এক্সারসাইজ, জিমে যাওয়া বা কোনো ধরনের ভারী ব্যায়াম করা, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার মিসক্যারেজ ঘটাতে পারে। চতুর্থ যে পয়েন্টের কথা বলবো, এই সময় কিছু কিছু এমন খাবার রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে আপনার বাচ্চার অনেক সময় মিসক্যারেজ হয়ে যায়। বিশেষত এই বিষয়ে ডাক্তারবাবুরা বলে থাকেন যে প্রেগনেন্সির সময় সব খাবারই খেতে পারেন, কোনো খাবারই খাওয়া বারণ নয়। তবে সাধারণত আমরা অনেকেই জানি যে প্রেগনেন্সির সময় কিছু কিছু এমন খাবার রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে বাচ্চার অনেক সময় ক্ষতি করে দেয়, যেগুলো সাধারণত প্রেগনেন্সির সময় অ্যাভয়েড করাই ভালো। এক্ষেত্রে প্রধান যে খাবারটি বলবো সেটি হলো আনারস, পেঁপে, কোনো আনকুকড কোনো খাবার, হাফ বয়েলড কোনো খাবার, যেমন ডিম। অনেকেই রয়েছেন যারা কিন্তু হাফ বয়েলড ডিম খেতে পছন্দ করেন, তো এটি কিন্তু এখন থেকে স্টপ করে দিন, কারণ ডিমের মধ্যে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় আপনার বাচ্চার ক্ষতি করতে পারে। আরেকটি যে জিনিস হলো কাঁচা কোনো স্যালাড, সেটিও কিন্তু এই সময় অ্যাভয়েড করুন। কাঁচা কোনো মাংস, এটিও অ্যাভয়েড করুন। পঞ্চম যে পয়েন্টের কথা বলবো, এই সময় কোনো ধরনের ড্রাগ, কোনো ধরনের অ্যালকোহল, কোনো ধরনের ড্রিঙ্কস পান করা কিন্তু অ্যাভয়েড করুন। এই সময় কোনো ধরনের ড্রাগ, অ্যালকোহল এগুলো সেবন করলে স্বাভাবিকভাবে আপনার বাচ্চা কিন্তু উত্তেজিত হয়ে পড়বে, সেগুলো স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আপনার বাড়িতে যদি কেউ সেবন করে থাকেন বা কোনো ধরনের নেশা করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি তাদেরকে নিয়ন্ত্রণে থাকতে বলুন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও কিন্তু এটি ক্ষতি করতে পারে। আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো এই সময় কোনো ধরনের ক্যাফেইন জাতীয় বা টোব্যাকো জাতীয় কোনো ধরনের খাবার। অনেকে রয়েছেন যারা কিন্তু চা কফি পান করতে কিন্তু অনেক ভালোবাসেন, তবে সাধারণত প্রেগনেন্সির সময় চা কফি এগুলোর মধ্যে কিন্তু ক্যাফেইন থাকে এবং এগুলো স্বাভাবিকভাবে যদি আপনি বেশি পরিমাণে খেয়ে থাকেন, এগুলো খেলে কিন্তু আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি হতে পারে। এগুলো যতটা পারবেন অ্যাভয়েড করুন এবং এই সময় যদি ইচ্ছে করে সেক্ষেত্রে 1 থেকে 2 কাপ অবশ্যই খাবেন, তবে এর চেয়ে বেশি খাবেন না, সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। এই বিষয়ে ষষ্ঠ যে পয়েন্টের কথা বলবো, এই সময় কোনো ধরনের মেডিসিন খাওয়া। দেখুন, প্রেগনেন্সির সময় প্রত্যেকে মেডিসিন খান, তবে সাধারণত অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু অনেক ধরনের মেডিসিনের নাম জানেন, বিশেষত পেটে ব্যথা, কোমরে ব্যথা, মাথা ব্যথা, অনেক জায়গায় ব্যথার জন্য কিন্তু মেডিসিনের নাম জানতেই পারেন। তবে সাধারণত প্রেগনেন্ট হওয়ার পরে যে কোনো ধরনের মেডিসিন কিন্তু খেতে যাবেন না। কোনো জায়গায় খুব পরিমাণে ব্যথা হলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন, মানে আপনার যিনি গাইনোকোলজিস্ট রয়েছেন তার পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু মিসক্যারেজ আটকাতে পারবেন।
এক্ষেত্রে কোনো ধরনের মেডিসিন খাওয়া বা কোনো ধরনের শপ থেকে আনা মেডিসিন কিন্তু আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও এই বিষয়ে সপ্তম যে পয়েন্টের কথা বলবো, এই সময় সেক্স। অনেকে রয়েছেন যারা প্রেগনেন্সি হওয়ার পরে সেক্স করতে চান, তবে সাধারণত আপনার ক্ষেত্রে সেক্স করা যাবে কি যাবে না এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও কিন্তু শেয়ার করা রয়েছে, বা কোন সময় থেকে সেক্স করতে পারবেন এই বিষয়ে পুরো ডিটেলসভাবে ভিডিও শেয়ার করা আছে। তবে সাধারণত প্রেগনেন্সিতে বিশেষত প্রথম ট্রাইমেস্টারে কোনো ধরনের সেক্স করতে যাবেন না, এবং বিশেষত যাদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফিতে লো লাইনিং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া এসছে, তারা কিন্তু অবশ্যই পুরো প্রেগনেন্সিতে এই সেক্সটিকে অ্যাভয়েড করুন, কারণ সেক্স করলে ব্লিডিং হবে এবং ব্লিডিং হয়ে কিন্তু অনেক সময় বাচ্চা মিসক্যারেজ হয়ে যেতে পারে। এই বিষয়ে অষ্টম যে পয়েন্টের কথা বলবো সেটি হলো, এই সময় অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু ওভারওয়েট রয়েছেন বা ওজনে বেশি রয়েছেন। দেখুন, আপনি কনসিভ করে গেছেন, অথচ তারপরেও আপনি যদি ওভারওয়েট থাকেন, ওজনে বেশি থাকেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির সময় অনেক রকমের ঝুঁকিপূর্ণ অবস্থা কিন্তু সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে জাস্টেশনাল ডায়াবেটিস হওয়া, ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়া, প্রি এক্লেমসিয়া হওয়া, এমনকি বাচ্চার গঠন ঠিকঠাকভাবে না হওয়া, এগুলো কিন্তু সমস্যা দেখাইতে পারে, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় অনেক বড় ক্ষতি হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন এবং ডাক্তারবাবু সেই অনুযায়ী কিন্তু আপনাকে কিছু মেডিসিন দেবেন, সেটি কিন্তু অবশ্যই খাবেন। এই বিষয়ে নবম যে পয়েন্টের কথা বলবো সেটি হলো, এই সময় অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে থাইরয়েডের সমস্যা দেখা দেয়। দেখুন, যাদের ক্ষেত্রে প্রেগনেন্সির আগে থেকে থাইরয়েডের সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মনে করে থাইরয়েডের ট্যাবলেট খাবেন। এছাড়াও অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সির পরে থাইরয়েডের সমস্যা দেখা দিয়ে থাকে। এক্ষেত্রে লক্ষণ কিছু দেখা দিতেও পারে, আবার নাও দেখা দিতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সির যে কোনো ট্রাইমেস্টার, মানে প্রথম, সেকেন্ড, থার্ড ট্রাইমেস্টারে যে কোনো ট্রাইমেস্টারে কিন্তু আপনার থাইরয়েডের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্ট হওয়ার পরেই অবশ্যই একটি থাইরয়েড টেস্ট করবেন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। সেক্ষেত্রে থাইরয়েড যদি হয়, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অবশ্যই থাইরয়েড ট্যাবলেটটি নেবেন এবং প্রতিদিন মনে করে খাবেন। এই সময় বিশেষত অনেক প্রেগনেন্সি মাতা রয়েছেন বাড়িকার কিছু কাজ করে থাকেন। অবশ্যই প্রেগনেন্সির সময় প্রত্যেককে বাড়িকার কাজগুলো করতে বলি। তবে সাধারণত কিছু কিছু কাজ রয়েছে যেগুলো কিন্তু করতে যাবেন না, যেগুলো করলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। প্রধান যে কাজটি হলো সেটি হলো, এই সময় যদি কোনো প্রেগনেন্সি বা বেশি মানে ঝুঁকে কাজ করে থাকেন সেটি কিন্তু ক্ষতি হতে পারে। আরেকটি হলো সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করে থাকেন। এছাড়াও কিন্তু স্বাভাবিকভাবে কোনো ধরনের কাপড় যদি কাচাকুচি করে থাকেন, নর্মাল কোনো কাপড় বা হালকা কোনো কাপড় কাচলে কিন্তু কোনো ক্ষতি হবে না। তবে সাধারণত কোনো ধরনের লেপ কেথা এগুলো যদি বেশি পরিমাণে খেঁচে থাকেন সেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এছাড়াও দশম যে পয়েন্টের কথা বলবো, এই সময় প্রেগনেন্ট হওয়ার পরে অবশ্যই ডাক্তারবাবু কাছে যাবেন এবং ডাক্তারবাবু একটি মাল্টিভিটামিনস প্রত্যেকে খেতে বলেন। এর কারণ হলো বাচ্চা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্টের জন্য কিন্তু আপনার মাল্টিভাইটামিন খাওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এই ক্ষেত্রে মাল্টিভাইটামিন মনে করে খাবেন। এছাড়াও কিন্তু যারা ডাক্তারবাবু দেখিয়ে নিয়েছেন, ডাক্তারবাবু দেখানোর পরে ঠিকঠাক মতো চলছেন, কিন্তু তারপরেও আপনার কোনো ধরনের যদি অ্যাবডোমিনাল পেন হয়ে থাকে, কোনো ধরনের যদি ব্লিডিং হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর কাছে যাবেন। তা না হলে কিন্তু অনেক সময় যেটা হবে যে আপনার ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ হয়ে যেতে পারে। ব্লিডিং হওয়া মাত্রই যদি যেতে পারেন, সেক্ষেত্রে আপনার যেটা হবে, ডাক্তারবাবু অনেক সময় মেডিসিন দিয়ে কিন্তু সেই ব্লিডিংটাকে আটকে দেন এবং বাচ্চাও কিন্তু সেক্ষেত্রে ঠিকঠাক হয় এবং প্রেগনেন্সিটি কিন্তু অনেক সময় হেলদি হয়ে যায়। তো এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। তাছাড়াও এই সময় কোনো ধরনের ডিপ্রেশন, কোনো ধরনের খারাপ চিন্তা করা বা কোনো ধরনের স্ট্রেস করা, এগুলো কিন্তু বারণ করুন। কারণ প্রেগনেন্সির সময় কোনো ধরনের স্ট্রেস, কোনো ধরনের কোনো কিছু নিয়ে ডিপ্রেশন করা স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্য অনেক বড় ক্ষতির কারণ হতে পারে, অনেক সময় মিসক্যারেজ হয়ে যেতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন, এই সময় কোনো ধরনের স্ট্রেস নেবেন না। প্রেগনেন্সির সময় যতটা পারুন পজিটিভ থাকুন এবং হাসি খুশি থাকুন এবং এই সময় হেলদি খাবার খান এবং অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।